Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Rusha's vlog নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। সকাল সকাল উঠেছি, উঠে অনেক কিছু গুছিয়ে নিয়েছি, একদম কিচেন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো তোমাদেরকে কিচেন থেকে দেখাই কী কী করছি আজকে। অনেকটা গুছিয়ে নিয়েছি, এখন প্রিপারেশন শুরু হবে। তো চলো ব্যাক ক্যামেরা দেখো কী কী করছি। এই যে এখানে অনেক সবজি, ফুলকপি, গাজর, পেঁয়াজ কলি আছে, ওখানে আছে মটরশুঁটি, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন হালকা পেস্ট নিয়েছি। আর এখানে আছে তেজপাতা আর হচ্ছে গরম মশলা। আর এখানে গোটা জিরেটা আজকে আর দিচ্ছি না। আর হচ্ছে বাঁধাকপি ভাজা, মানে সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। এখন প্রিপারেশন হবে। তো কি হবে অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো, অনেকে হয়তো বলতেও পারো, বুঝতে পেরেছো। এখানে আছে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, রাত্রে ভিজিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিয়েছি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই সাইডে হচ্ছে এই যে মাংস, মানে কষতে দিয়েছি এটা, ঠিক আছে? তো khichuri দিয়ে মাংস হবে, তোমরা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। খিচুড়িটা বানাচ্ছি, ঠিক আছে? এখানে এর মধ্যে দিয়ে দিব এখন দারচিনিটা আর তেজপাতাটা, এই দুটো দিব ফোড়নে। প্রথমে এই দুটো হবে, এখন দিয়ে ভাজা হালকা হালকা ফ্রাই করব। তেলটা দিয়ে দিয়েছি, বেশ অনেকক্ষণ হলো তেলটা গরম হয়ে গেছে। আর এই কড়াইটা দেখে তোমরা কেউ কিছু বলো না, এটা ইগনোর করো, কারণ আমি এটা যখন পরিষ্কার করি কিন্তু আমার সঙ্গে পরিষ্কার হয় না। এটা এত পরিষ্কার করার চেষ্টা করি হয় না, হাতে হয় না, বুঝতে পারি না কেন হয় না। তো ভাবি যে কি দিয়ে করব। এত মানে হয় হালকা পরিষ্কার হয়ে যায়, পুরোটা ওঠে না। আবার যখন রান্না করি আবার একই অবস্থা। তো যাই হোক, চলো এটা ফোড়নে দিয়েছি, পরপর দিয়ে যাই, তোমরা দেখতে থাকো। আর এখানে এরা দুই পাশে দেখো, একজন বইয়ের মলাট লাগাচ্ছে আর এখানে একজন লিখতে বসেছে, না অঙ্ক করছে। করো, অঙ্ক করো, অঙ্ক করছো, অঙ্ক করছো। এই যে এখানে লঙ্কা পেঁয়াজ বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে। এর মধ্যে এখন আদা রসুন পেস্টটা একটু দিয়ে দিলাম। তেলের পরিমাণ একেবারেই কম করে দিয়েছি, কারণ মাংস থাকবে এতে, ওই জন্যই।
আর আদা রসুনও আছে মাংসতে, ওই জন্য এখানে কম করে দিয়েছি।
এর মধ্যে চালটা দিয়ে দিয়ে এখন চালটা একটু হালকা ফ্রাই করতে হবে, ভালো লাগে। সব কিছু ফ্রাই করলে না টেস্টই আলাদা, খেতে খুব টেস্ট হয়। এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করলে না, ফ্রাই করলে ঘিয়ের স্মেলটা ভালো আসে। আর খিচুড়িতে ঘিটাই তো হচ্ছে মেন, ঘি দিলে আরও খেতে টেস্ট। ঘিটা দিয়ে এখন একটু নেড়ে নিব। এর মধ্যে সমস্ত কিছুই দিয়ে একটু হালকা ফ্রাই করব। সবজিগুলো যেমন করলাম তো এগুলো একটু ফ্রাই করব। চাল ডাল, এই যে ছোলার ডালটা এখন দিয়ে দিচ্ছি। ছোলার ডালটাই দিব শুধু, আর কোনো ডাল দিব না এখানে। ছোলার ডালটা কিন্তু ভালো লাগে, চালের সঙ্গে ছোলার ডাল পড়লে, একসঙ্গে ছোলার ডালটা মুখে পড়লে ভালো লাগে। খিচুড়ির সাথে ছোলার ডালটা আমার বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো, কোন ডালটা বেশি পছন্দ। এখানে জলটা দিয়ে দিলাম, প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো ভাজা করলাম। করে এখন চালটা আর ডালটা একসঙ্গে আছে, দিয়ে দিলাম জলটা, হলুদ দিচ্ছি। এর মধ্যে মশলাগুলো দিব, জিরে গুঁড়ো। এখন ভালো করে একটু নেড়ে নিব। আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিয়ে নিলাম। সমস্ত সবজিগুলো দিয়ে নিয়েছি। ঢাকা দিব একটু করে আর একটু করে নাড়বো, কারণ তলায় লেগে গেলে প্রবলেম আছে। বাঁধাকপিটা দিলাম, বাঁধাকপিটা দেওয়া হয়েছিল না, ওই যে বলছি আস্তে আস্তে সব সবজিগুলো দিচ্ছি আর নাড়ছি। এখন একসঙ্গে সমস্ত কিছু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে পরে ও ঢাকা খুলছি, ঢাকা খুলে নাড়ছি। আর লাস্ট দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিচ্ছি পেঁয়াজ কলি। এগুলো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য একসঙ্গে যদি দেওয়া হতো না তাহলে পেঁয়াজ কলি মটরশুঁটিগুলো পাওয়াই যেত না। তো চাল ডালটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পরে সবজি একে একে যেগুলো মানে টাইম নেবে সেদ্ধ হতে সেগুলো দে তাড়াতাড়ি দেওয়াই ভালো। ওখানে ইন্ডাকশানে দুধ গরম হচ্ছে, এদিকে তো khichuri আস্তে আস্তে হচ্ছে। আর এতগুলো থালা জমা পড়েছে, ভাবলাম যে এগুলো ধুয়েই নিই। পুরো সিঙ্ক ভর্তি। আর এই ঠান্ডার সময় জল নাড়তে তো এত বিরক্তি লাগছে, কিছু করার নেই। রান্না করার সময় একটু থালা বেশি হয়ে যায়, তো সমস্তগুলো এখন ধুয়ে নেব। তো চলো এখন ঝটপট কথা বললে হবে না, থালাগুলো ঝটপট করে ধুতে হবে।
থালাবাটি ধুয়ে কমপ্লিট করে রান্না সমস্ত কিচেন ক্লিন করার পরে এদেরকে খেতে দিয়ে দিয়েছি, তিনজন খাচ্ছে। তো পাঁপড় ভেজে নিয়েছি সঙ্গে, পাঁপড় ভাজা দিয়ে khichuri দারুণ লাগে। washing করা হয়েছে কিছু কিছু, তো ওগুলো এখন মেলতে চলে আসলাম। আর washing টা করেছে আমার পিসি শাশুড়ি, ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো উনি washing টা করে দিল পরিষ্কার করে, এখন আমি এগুলো মেলে দিব। এই দেখো এখানে বিয়ের গাড়ি সাজানো হয়েছে, বরযাত্রী যাচ্ছে। এই বিয়েটা মোটামুটি আট মাস আগে হয়েছে, এখন হচ্ছে অনুষ্ঠান, বরযাত্রী যাচ্ছে। তো বিয়ের গাড়িটা সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে ভাবলাম দেখিয়ে দিই। আর সবাই রেডি হয়ে বেরোচ্ছে। এই যে বর দাঁড়িয়ে আছে, তো বর এখন যাচ্ছে। আর এখন বাজে প্রায় ওই সাড়ে বারোটার মতো, তো এই সময় এখন সব বেরোচ্ছে। ভাবলাম দাঁড়িয়ে থেকে তোমাদেরকে কিছু দেখিয়ে দিই। আর এর বিয়ে হচ্ছে এখানে ভাড়া থাকে, ঠিক আছে, অন্য কোথাও বাড়ি। আমি একেবারে দুপুরে চলে এসেছি, ভাবলাম khichuri বানিয়েছি, আমি না খেলে হয়, একটুখানি খেয়ে দেখি। আবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, সব নেমে আসছে, মানে বরযাত্রী গিয়েছিল, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা পাঁচটা। তো এখন শীতের সময়, ওই জন্য যারা যারা গিয়েছে ওরা বাড়ি চলে এসেছে, আর বর বউ এখনও আসেনি, বর বউ একটু টাইম লাগবে। তো ভাবলাম তোমাদেরকে আর একটু দেখিয়ে দিই। তো এই যে সব নেমে গেছে, আর আমি চলে এসেছি সন্ধ্যার সময় gree tea নিয়ে। তো বন্ধুরা এই gree tea খেতে খেতে ব্লগটা শেষ করছি। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো, টাটা। আর পারলে অবশ্যই একটু শেয়ার করে দিও।